আজকের প্রথম প্রশ্নটি হলো, কোন প্রাণী চোখে দেখে না? উইপোকা, তেলাপোকা, কেঁচো, মশা। সঠিক উত্তরটি হচ্ছে উইপোকা। কোন দেশকে সিংহের শহর বলা হয়? Singapore, Nepal, America, Bhutan. সঠিক উত্তরটি হচ্ছে সিঙ্গাপুর। কোন প্রাণীর ঘ্রাণ শক্তি কুকুরের থেকেও বেশি? ইঁদুর, হাতি, সিংহ, পিঁপড়া। সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ে। কোন দেশের জাতীয় পাখি কাক? নেপাল, চীন, ভুটান, ভারত। সঠিক উত্তরটি হচ্ছে ভুটান। কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়? কাক, টিয়া, শালিক, ময়না। সঠিক উত্তরটি হচ্ছে কাক। কোন প্রাণী বেশি দিন বাঁচে? হাতি, তিমি, কচ্ছপ, ঘোড়া। সঠিক উত্তরটি হচ্ছে কচ্ছপ। কোন পাখি কোনোদিনও মাটি স্পর্শ করে না? সুইফট বার্ড, ঈগল, হামিংবার্ড, শকুন। সঠিক উত্তরটি হচ্ছে সুইফট বার্ড। কোন প্রাণী পানি পান করে না? মহিষ, বাঘ, ঘোড়া, কালো হরিণ। সঠিক উত্তরটি হচ্ছে কালো হরিণ। মৌমাছির চোখ কয়টি? 5টি, 2টি, 10টি, 3টি। সঠিক উত্তরটি হচ্ছে 5টি। কোন প্রাণী বোবা হয়? ছাগল, জিরাফ, উট, গন্ডার।
সঠিক উত্তরটি হচ্ছে জিরাফ। কোন প্রাণীর চোখের পাতা নেই? ইঁদুর, পাখি, কাঁকড়া, সাপ। সঠিক উত্তরটি হচ্ছে সাপ।